হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সবাইকে জানাই শুভ নববর্ষ। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আবার তোমাদেরকে আমার একটা নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। অনেক দিন পর তোমাদের সাথে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আসলেই সময়ের জন্যই তোমাদের সাথে মানে ব্লগ ভিডিও শেয়ার করা হয় না। এটা হচ্ছে আমার অর্থর জন্মদিনের ব্লগ। সেদিনকে আমরা পুরো দিন কী কী করেছি সেটাই তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আর ওর জন্মদিন গেছে বেশ কয়েকদিনই হয়েছে, কিন্তু ওই যে আসলে কুড়েমির জন্যই ভিডিও আপলোড করা হয়নি। তো যাই হোক, প্রত্যেক দিনের মতো আমি সেদিনও স্নান করে সকালে পুজো দিতে বসে পড়েছি। আর আমি সকালে এমনিতেই মেনলি 7:30 8টার মধ্যে স্নান হয়ে যায়, তারপরে পুজোও হয়ে যায়, প্রায় 8:30টার মধ্যে পুজো হয়ে যায়। তো যাই হোক, সেদিনকে পুজো টুজো করেছি। আর প্রথমেই তোমরা যে ফুলগুলো দেখলে না, কত সুন্দর তাই না? ওই ফুলগুলো কিন্তু সবটাই আমাদের বাড়ির গাছের। আমাদের বাড়িতে কিন্তু অনেক রকমের ফুল আছে, মানে গন্ধরাজ থেকে শুরু করে বেল ফুল, তারপরে তোমার অনেক রকমের জবা ফুল, সাদা ফুল, অনেক কিছু আছে। তো এখন যেন আরও বেশি ফুটছে। আর লাস্টে মানে এত ফুল হয়ে যায় যে সত্যি সিংহাসনে মানে জায়গা হয় না যে কোথায় দেবো, ঠাকুর পুরো ঢেকে যায়। তো যাই হোক, সেদিনকেও আমি এইভাবে মানে আমি যেরকম পেরেছি সাজিয়েছি। আর ওই ফুলগুলো না অনেক ফুল, তো আমি ওখানে ওরকম মানে চেপে চেপে দিয়েছি, এটা বোঝা যাচ্ছে না। তো যাই হোক, পুজো টুজো সেরে আমি চলে গেছি একটু বিছানা গোছাতে। ভীষণ বাজে অবস্থা ছিল। এমনি ওর জন্মদিনে কিন্তু কারোর কোনো ইনভাইট ছিল না, আমরা নিজেরাই বাড়িতে নিজেদের বাড়ির লোকজন মিলেই আনন্দ করেছি। আর এগুলো কাচতে দেবো বলে বের করেছি, কারণ আমার একটু অন্যরকম ইচ্ছা ছিল বৈশাখ মাসে একটু মানে অন্য একটা কাজ করব, সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করব। তো যাই হোক, ওখানে দেখো সম্রাট তরকারিগুলো কাটছে, আর এখানে আমি এদিকে তো যাই হোক, মোটামুটি প্রায় রান্নাই হয়ে গেছে, এই মাংসটা বাকি আছে, এটা করে লাস্টে ফ্রাইড রাইস বসালেই হয়ে যাবে কমপ্লিট। আর হচ্ছে তোমাদের সাথে ওই মানে রান্নার ভিডিও করতে পারিনি, কারণ বুঝতেই পারছো খুব তাড়াহুড়ো ছিল, তো যার জন্য আমি আর করতে পারিনি ভিডিওগুলো। তো তোমাদেরকে শেষে আমি দেখিয়ে দেবো। আর যেহেতু অর্থ দুপুরে ঘুমিয়ে পড়বে, ওকে একটু তাড়াতাড়ি সাজিয়ে দেওয়ার ইচ্ছা ছিল, এই জন্য আর কি। তো দেখো কী কী হয়েছে, ফ্রাইড রাইস করেছি, আর সাদা ভাতটা ওকে দিইনি, কারণ ও অত সাদা ভাত খাবে না ফ্রাইড রাইস থাকলে। 5 রকম ভাজা, পাবদা মাছ, চিংড়ি মাছ, আর এখানে মুরগির মাংস, কাতলা মাছ, চাটনি, পাঁপড়, ডাল, আর একটা মাছের মাথা দিয়ে একটা তরকারি করেছিলাম, 5 রকমের মিষ্টি, দই, পায়েস, আর আমাদের আজ তো 5 ফল দিতে হয়, আর এই যে অর্থর সব থেকে ফেভারিট খাবার, মানে এগুলোর জন্যই ও আর কি মানে ওখানে বসেছে আর এদিকেই বারবার ঝোঁক দিচ্ছে যে এটা কখনো খাবে। দেখো এদিকেই তাকিয়ে আছে, ওর অন্য কোনো খাবারের দিকে কোনো নজর নেই, শুধু এগুলোই নেবে। বারবার শুধু বলছে যে মা কখন এটা নেবো, কখন এটা নেবো। তো যাই হোক, ওকে খাওয়া দাওয়া করিয়ে আমি আর সম্রাট খেতে বসেছি লাস্টে। খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে আর সন্ধ্যাবেলায় চলে গেছিলাম মেলায়, আমাদের এখানে চড়ক মেলায়।
আপনার বাচ্চার পায়ের দিকে লক্ষ্য করে দেখুন, একটা মল হয়তো নেই কোনো।
এটাই হচ্ছে মেন মন্দিরটা, এটা তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। আর এখানেই এসেছিলাম নীল ষষ্ঠীর, মানে এখানেই নীল পুজোর উপোসটা হয়। এই দেখো মন্দিরটা কিন্তু বেশ খানিকটা জায়গা জুড়ে। তো এই যে অর্থর এই সব বায়না টায়না মিটিয়ে তাড়াতাড়ি চলে যেতে হবে, তার কারণ এখনও সন্ধ্যাবেলার কেক কাটিংটা কিন্তু বাকি ছিল। তো ইচ্ছে ছিল যে বাড়ির সবাই আসবে রাত্রিবেলা, তো তখনই একসাথে কেক কাটবে ও। আর সেরকম কাউকেই না, শুধু বাড়ির সবাই মিলে আনন্দ করে। যেহেতু এখনও সেরকম বোঝা শেখেনি, ওর কাছে এটাই আনন্দ, এটুকুই।
একটু ভালো করে
শুরু করো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Artha.
না, শুরু করো। ফুটাও। এবার কেক কাটো, কাটো,
কাটো বাবা, হাত দিয়ে ধরো, তুমি ধরো ভাইয়ের সাথে।
কাটো ভালো করে। কাটো।
হ্যাঁ, হ্যাপি বার্থডে
বার্থডে।
অর্থ হ্যাপি বার্থডে যত মুখ।
দাঁড়া, না না, এটা খেতে বার্থডে কেক খেতে মুখে দিতে হয়, তাহলে কিন্তু হবে না, তাহলে বার্থডে কেক হবে না।
না নিলে হয় না।
তো যাই হোক, ও খুব আনন্দ পেয়েছে। আর যখন ও বুঝবে তখন ওর মতো করে অবশ্যই আমরা জন্মদিন পালন করব। আর তোমরা ওকে সবাই আশীর্বাদ করো, ও যেন বড় হয়, সুস্থ থাকে, মানুষের মতো মানুষ হয়। তো যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই। তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আজকের মতো এটুকুই, তোমরা সবাই ভালো থেকো, টাটা।